আপনি কইছেন পোস্টার দেখে কইছে আপনি লাগবো না।
হ্যাঁ, কইছেন।
আপনার পোস্টার দিয়ে আমাদের টাকাতে লাগাইছে।
লাগাইছে।
আমাদের খরচে লাগাইছে।
মহব্বত কারণে তো লাগাইছেন ভাই।
আমার একবার চেয়ারম্যান বানান এলাকার।
না না না, আমরা চেয়ারম্যান বানাইছি।
ভাই, যেটা বানাইছেন।
ইব্রাহীমপুরে আইয়ুব আলী বেপারীর গণসংযোগ, বিস্তারিত জানাচ্ছি। আসন্ন চাঁদপুর সদর উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আইয়ুব আলী ব্যাপারী ইব্রাহিমপুর ইউনিয়নে গণসংযোগ করেছেন। সোমবার তিনি ইউনিয়নের ঈদগাহ, আলুর বাজার সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। এ সময় তিনি তার পক্ষে ভোট চান এবং দোয়া চান। আইয়ুব আলী ব্যাপারী বর্তমান চাঁদপুর সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি চাঁদপুর সদর উপজেলা আওয়ামী লীগের দীর্ঘদিনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। অতি সুনামের সাথে দীর্ঘদিন তিনি চাঁদপুরের রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন। তিনি।